এটার ব্যাপারে আমার থেকে আমাদের যে সহকারী সাইদুর রহমান, উনি একটা বক্তব্য দিয়েছেন, কিন্তু আপনারা শুনেছেন মনে হয়। এই রোগটা কিন্তু বাংলাদেশে আগেও ছিল, কিন্তু এটা ওইভাবে হয়। এটা আসে, এটা থাকে, এটা ট্রিটমেন্ট হয়, কিন্তু এটার জন্য যে সতর্কতাটা নেওয়ার, সেটা যেমন আমরা এয়ারপোর্টে, যেহেতু এটার জন্মটা চায়নায়, কাজেই চায়না থেকে যাতে এই রোগটা আমাদের এদিকে আসতে না পারে। চায়না তো যে খুব বিপর্যয় হয়ে গেছে সেরকম কিন্তু না, কোভিডের মতন যে কিছু হয়েছে সেরকম না। কাজে অকারণে প্যানিক সৃষ্টি হওয়ার তো কোনো কারণ নেই। আমরা সতর্কতাগুলো নিতে পারি, তাহলে আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর যিনি মারা গেছেন, আমরা সুনির্দিষ্ট করে বলতে পারছি না যে ওই রোগেই উনি মারা গেছেন, কারণ উনি এক মাস যাবৎ অসুস্থ ছিলেন। ওনার পরিবার আরো অনেকেই আছে যারা তার সেবা করেছেন, আলহামদুলিল্লাহ তারাও ভালো আছে। অত্যন্ত ভঙ্গুর একটা অবস্থার মধ্যে আল্লাহ দিয়েছে। যে কোনো জায়গায়, আমি গতকালকেও এক জায়গায় বলছিলাম যে আমার চাহিদাটা কত এবং সেই চাহিদা কোথায় কোথায় সেটা আগে আইডেন্টিফাই হতে হয়। সেটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, সে অনুযায়ী তার ব্যবস্থাটা নেওয়া যায়। আমাদের মধ্যে এই স্বাস্থ্যের এই জায়গায় এই নিড অ্যাসেসমেন্ট হয় বলে আমার মনে হয়। এটা বিশেষ করে সরকারিভাবে, যেমন এই যে আমরা ডাক্তার নেই, নার্স নেই, আমার বিশেষজ্ঞ ডাক্তার, আমার কোথায় ক্যান্সারের কত বিশেষজ্ঞ লাগবে, আমার পেডিয়াট্রিক কত লাগবে, প্রত্যেকটা কিছু কিন্তু আমাদের নিড অনুযায়ী করা উচিত। তো এইটার একটা বড় রকমের ঘাটতি আছে। দ্বিতীয়ত হলো আমরা যদি সত্যি সত্যি ভালোভাবে মেডিকেল কলেজগুলো করতে পারতাম, আমরা যদি ভালো ডাক্তার বানাতে পারি, আমাদের কিন্তু ডাক্তাররা প্রমাণ করেছে কোভিডের মধ্যে কিন্তু আমরা কোথাও যাইনি, বাংলাদেশের ডাক্তাররাই কিন্তু ট্রিটমেন্টটা দিয়েছে, যত রকমের দুর্যোগ আসছে তারাই ট্রিটমেন্টটা দিয়েছে। কিন্তু তাদেরও তো একটা সীমাবদ্ধতা আছে, কতটুকু তারা করতে পারবে। বাংলাদেশের প্রান্তিক দিকে সেই অবকাঠামো তো আমরা করি নাই। একজন ডাক্তার আসবে, তার ফ্যামিলি নিয়ে থাকবে, তার বাচ্চা পড়াশোনা করবে, সেই বিষয়গুলো তো এখানে নাই। কাজে আমরা এখানে ডাক্তারকে পোস্টিংয়ে রাখতে পারি না, ডাক্তার আসলে তারা এখান থেকে চলে যাওয়ার চেষ্টাটা করে। চাহিদার কথা যেটা বললাম, আমরা যদি এই সমস্ত চাহিদাগুলো নিয়ে আমাদের হাসপাতালগুলো যেগুলো বানানো হয়েছে সেখানে কতজন ম্যান পাওয়ার লাগে, এখানে চাহিদাও কিন্তু প্রচুর। এখন এই আজকে যে আমরা উপজেলা হাসপাতাল, এই কোম্পানিগঞ্জ উপজেলা হাসপাতালে আসলাম, এদেরও অনেক ম্যান পাওয়ার নাই, কিন্তু ম্যান পাওয়ার না থাকা সত্ত্বেও ছিল 35 বেড, সেটাকে আমরা করলাম আর 50 বেড আমরা বাড়ালাম। আমরা 35 বেডের লোক বল দিতে পারছি না, কিন্তু বাড়তি একটা। এখন এই ভবনটা বানাইলাম, এই ভবনের মানুষ কোথা দেয়? এটা শুধু কোম্পানিগঞ্জের না, সারা বাংলাদেশেই আমরা দেখলাম অনেকগুলো ভবন বানানো হয়েছে, কিন্তু তার লোকবল নাই। তো আমি যেটা মনে করি, আমরা যদি প্রপারলি এই জিনিসগুলো করতে পারতাম এবং যদি করতে পারি, সত্যি সত্যি যদি আমরা ইনশাল্লাহ এগুলো করতে পারি, তাহলে আমরা এদেশের চাহিদা মিটিয়ে আমরা বাইরেও কিন্তু প্রচুর লিমিটেড। কারণ বাইরের জগতে আপনারা দেখেন নার্সের প্রচুর অভাব, সারা আমেরিকা বলেন, ইউরোপে বলেন, অনেকে কেয়ার গিভার চায়, তো এই প্রশিক্ষণগুলো দিয়ে আমরা তো বিদেশে লোকবল পাঠিয়ে রেমিটেন্স আনতে পারি। আমাদের কিন্তু আল্লাহর রহমতের জনবল কিন্তু কম না, ইয়াং জেনারেশন আমাদের অনেক বেশি। কাজে এই জনগোষ্ঠীকে যদি আমরা জনশক্তিতে পরিণত করতে পারি প্রপারলি, তাহলে কিন্তু আমাদের একটা সম্ভাবনা আছে। গঠন করা হয়েছে, ওনারা আশা করি শিগগিরই আমরা তাদের সুপারিশটা আমরা পেয়ে যাব। সেগুলো অনুযায়ী আমরা তখন তারা যা বলবে, সবটা হয়তো আমরা করে উঠতে পারবো না, যেগুলো স্বল্প মেয়াদে করা সেগুলো আমরা করে যাওয়ার চেষ্টা করবো, যেগুলো মধ্যম মেয়াদে যেগুলো আমরা করতে পারি সেগুলো আমরা করবো, আর লং মেয়াদে সেগুলো সুপারিশ তো থাকবেই, পরবর্তীতে যারা আসবে তারা করবেন। এটার ব্যাপারে আমার থেকে আমাদের যে সহকারী সাইদুর রহমান, উনি একটা বক্তব্য দিয়েছেন, কিন্তু আপনারা শুনেছেন মনে হয়। এই রোগটা কিন্তু বাংলাদেশে আগেও ছিল, কিন্তু এটা ওইভাবে হয়। এটা আসে, এটা থাকে, এটা ট্রিটমেন্ট হয়, কিন্তু এটার জন্য যে সতর্কতাটা নেওয়ার সেটা যেমন আমরা এয়ারপোর্টে, যেহেতু এটার জন্মটা চায়নায়, কাজেই চায়না থেকে যাতে এই রোগটা আমাদের এদিকে আসতে না পারে। চায়না তো যে খুব বিপর্যয় হয়ে গেছে সেরকম কিন্তু না, কোভিডের মতন যে কিছু হয়েছে সেরকম না। কাজে অকারণে প্যানিক সৃষ্টি হওয়ার তো কোনো কারণ নেই। আমরা সতর্কতাগুলো নিতে পারি, তাহলে আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর যিনি মারা গেছেন, আমরা সুনির্দিষ্ট করে বলতে পারছি না যে ওই রোগেই উনি মারা গেছেন, কারণ উনি এক মাস যাবৎ অসুস্থ ছিলেন। ওনার পরিবার আরো অনেকেই আছে যারা তার সেবা করেছেন, আলহামদুলিল্লাহ তারাও ভালো আছে।